মহিলাদের মসজিদে নামাজ পড়া যাবে কি? যাবে। পাঁচ ওয়াক্ত মহিলাদের বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের দিনে যেতে বাধ্য। তাহলে তিন রকম হলো। পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। ছেলে বা মেয়ের আকিকা করার ক্ষেত্রে কয়টি পশু দিতে হয়? ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা। 7 দিনের দিনই করতে হবে, 14 দিনে চলে না, 21 দিনে চলে না, জীবনে একদিন চলে না। কানা খোড়া ন্যাংড়া যা হবে সেটাই দিবে না, আকিকা দিতেই হবে। কর্জ করে দিতে হবে, প্রয়োজনে ভিক্ষে করে দিতে হবে, দিতেই হবে। আল ইতেসামের এজেন্ট হয়েছি, উক্ত পত্রিকার প্রচার কিছু বলবেন? ও আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল গফফার।
কোন গ্রামে বাড়ি?
চলে গেছে।
ও তোলই গাছ, আব্দুল গাফফার। এ হলো আল ইতেসামের এজেন্ট। ইতেসামে 50টা প্রশ্নের উত্তর থাকে। 12 জন দেশ বরেণ্য বিদেশি আলেম সহ বড় বড় বিদ্বানদের মাধ্যমে ফতোয়া লেখা হয়। সম্মানিত শায়েখ হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, মৃত ব্যক্তির কোনো ছবি অথবা কোনো ভিডিও মোবাইল রাখা যাবে? যাবে না, যাবে না। শুধু বক্তব্য, বক্তব্যের ছবি থাকলে আছে। হুজুর, 7 ভাগে কুরবানি, 7 ভাগে কুরবানি আমরা জানি না, ভাগে যায় না। কুরবানি বিশাল ব্যাপার, যেসব মাধ্যমে বড় জান্নাত পাওয়া যায় কুরবানি তার একটা। 3-4 ভাই কি সারা বছর একসাথে খাচ্ছিল? সব ভিন্ন ভিন্ন। পাশে ভারত আছে, রাজস্থান থেকে উট নিয়ে আসতে হবে। যদি সম্ভব না হয় গরু, সম্ভব না হয় খাসি, সম্ভব না হয় ছাগি, সম্ভব না হয় ভেড়া ভেড়ি, বাস। হজ কি আগে থেকে আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আছে? জি আছে। রুহের জগতে যারা আল্লাহ ডাকে সাড়া দিয়েছিল কেবলমাত্র তারাই কি হজ পালন? জি ঠিক আছে। শায়েখ, আপনি তারিখে
ওই যে মানিকহারে আপনার প্রচার হয়েছে অ্যাডমিট
মানিকহারে মাহফিলে আসেননি কেন? আমরা সেই মাহফিল সম্পর্কে আগে অবগত ছিলাম না, যখন অবগত হয়েছি তখন আমাদের তারিখ পূর্ণ ছিল। আপনি বলেন আমি কোনো দিন তুমি যাতে মানুষ কষ্ট পাবে সেটা বলতে চাও কেন? আমি কোনোদিন করিনি, এ কথাই ঠিক। মানুষ হিসেবে থাকতে পারি সাথে, সেটা ভিন্ন কথা। আমি এ হাতে কোনোদিন ফরম পূরণ করিনি। মাহফিলের সাথে বর্তমানে অধিকাংশ জায়গাতে দেখা যায় বাজারে যুবক যুবতীর মধ্যে বেহায়াপনা, এর প্রতিকার তো খুবই খারাপ, সেটা তো বলছি সবসময়। মহিলারা বৈঠকে যেতে পারবে? মহিলারা বৈঠকে যেতে পারবে মানে মহিলা বৈঠক, মহিলা বৈঠক যদি তার পাড়াতে হয় তার পাড়ার মহিলারা আসবে। একজন মহিলা এই জেলা থেকে ওই জেলা, এই থানা না থেকে ওই থানা বক্তব্য দিতে যেতে পারবে, ওটা হারাম। মহিলারা কি রিপোর্ট বই রাখতে পারবে? জি না, রিপোর্ট বই মিথ্যা কথা লেখা লাগে, ঠেলাই পড়ে। রিপোর্ট বই নাই, নিজে যা পারি সেটুকু আমল করি। কদরের রাত্রিগুলোতে মসজিদে সাহাবির আগ পর্যন্ত, সাহারির আগা পর্যন্ত সলাত ওয়াজ নসিহত, ওয়াজ নসিহত বিদাত। রমাজানের শেষ দশকে লম্বা করে 8 রাকাত সলাত আদায় করতে হবে, লম্বা করে 8 রাকাতে রাত শেষ। জিলাপি খাওয়া চলবে না, খাদ্য পানি চলবে না,
বাড়ি বন্ধ করে যে চার কোনায় কোটি পুঁটি
বাড়ি বন্ধ করা শিরক, হারাম, কাবিরা গুনাহ। কিসের বাড়ি বন্ধ? ফালতু কথা, মিথ্যা কথা, সব ধুয়ে চলে গেল, চোরে নিয়ে চলে গেল, আর বাড়ি বন্ধ, পাগলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিতেন দুটি, উভয় খুতবাই নসিহত এবং দোয়া ছিল, কিন্তু আমাদের সমাজে দ্বিতীয় খুতবায় বা সানি খুতবাই শুধু আরবিতে দেওয়া হয়। দুই খুতবাই বাংলা, দুই খুতবাই বাংলা হবে, আরবি এবং বাংলা।
সৌদির সাথে ঈদ করা যাবে কি?
এটা কি করব শায়েখ, আমার মনে বড় সাধ, আমি আপনার জামিয়াই সালাফিয়াই নিজের হাতে। ও আচ্ছা ঠিক আছে, যা যা কমলাকার আপনার জামিয়া সালাফিয়ার দান আমি গ্রহণ করলাম, বারাকাল্লাহ।
শেখ সৌদির সাথে ঈদ করা যাবে কি?
সৌদির সাথে ঈদ করা যাবে না, ওটা বিদাত, মূর্খ মানুষের কাজ। পানি দিতে হবে, পানি খাওয়ার।
ওই যে আপনার কদরের রাত ভিন্ন হয়ে যাচ্ছে না একদিন?
তাতে হোক, সারা পৃথিবীতে হাজার দিন কদর রাত হোক, তাতে কি আছে? যেখান দিয়ে রাত পার হবে তখন সেখান দিয়ে কদর। এক জায়গাতে 8 দিন আগে আছে, এক জায়গাতে 8 দিন পরে আছে, তাতে কি হবে? জুমার দিন যদি কোনো না কোনো কারণবশত জুমার আজানের সময় উপস্থিত হয়, তাহলে আগে আজানের জবাব দিতে হবে না আগে আজানের জবাব দিতে হবে তারপরে তাহিয়াতুল উজু, তাহিয়াতুল মসজিদ। সবাই বই নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। আলিতেসাম পত্রিকায় কেউ ছেড়ে যাবেন না।
নতুন বিবাহ করা অর্থাৎ যেদিন বিবাহ করা হয় সেদিন যদি স্ত্রী ঋতুস্রাব অবস্থায় থাকে তাহলে বাসর রাতে দোয়া ও সলাতের ক্ষেত্রে করণীয় কি? তুমি শুধু দোয়া পড়বা, তুমি দূরে কাজ সালাত আদায় করবো, বাস হলো। করণীয় কি মানে? তোমার হাইজ হয়েছে, তোমার বউকে তবুও নামাজ পড়াবা, তুমি নামাজ পড়বা, বাস আলহামদুলিল্লাহ, মাথায় হাতে দোয়া পড়ে তুমি সলাত আদায় করবে। রমজান মাসে সাহারি খাওয়ার পরে ও ফজরের আজানের পূর্বে সলাতুল্লাইল আদায় করা। সলাতুল্লাইল রাত 10টা 11টায় শুরু হবে, ফজরের আজান সাহারির আজান পর্যন্ত বা ফজরের আজানের 10-15 মিনিট পূর্ব পর্যন্ত।
শেখ,
লম্বা রুকু, লম্বা সিজদা, লম্বা কেরাত।
ইতিকাফে থাকা অবস্থায় কি মারা গেলে বাইরে বেরোনো যাবে?
না, ও জানাজায় যেতে পাবে না। এতেকাব অবস্থায় কোনো ব্যক্তি কোনো জানাজায় যেতে পাবে না, অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে পাবে না। একা একই হাত তুলে দোয়া করার জন্য কি বলে দোয়া করবেন? আগে ইসমে আজম পড়বা, এই যে দোয়ার বই দেওয়া আছে দেখো দোয়ার বই, তারপরে দুরুদ, তারপরে মনে যেটা চাই সেটা বলো। মহিলা খোলা তালাক নিলে এক তালাক হবে নাকি তিন তালাক? মহিলা কি এক খোলা তালাক তিন তালাক হয় না, একটাই তালাকই না, ওটা খোলা, বাস খুলে নিয়েছে, কোনো তালাক নয়, বিবাহ বিচ্ছিন্ন। আবার যদি স্বামীর কাছে ফিরে যেতে চায় তাহলে বিবাহ পড়াতে হবে, তখনই বিবাহ পড়াতে হবে। কে ফাঁক করে দেবে?
পা ফাঁক করা যাবে না।
দুইজনের মধ্যে ফাঁক করা হবে না, বন্ধ করতে হবে। একাধিক তা কে করছে সেটার দরকার নেই, ফাঁক করার কোনো হাদিস নেই। ক্লাস নেওয়ার জন্য যখন শিক্ষক ক্লাসে আসে তখন শিক্ষার্থীরা নেকি কম হবে, আর অবজ্ঞা করলে নেকি ও সলাতি হবে না। শিক্ষার্থীরা দাঁড়িয়ে শিক্ষককে সালাম দেন, এটা বিদাত। শিক্ষক সালাম দিয়ে ঢুকবেন। শিক্ষক যদি উমার রাজিয়াল্লাহু তাআলা হন তবুও, অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ ওমর, যিনি রাস্তায় হাঁটলে শয়তান হাঁটতে পারত না,
শেখ, তোর এই গাছে থেকে আপনি তোর এই গাছে থেকে আপনি জামিয়া সালাফিয়া করার জন্য জমির কথা এরকম কোনো আলোচনা হয়েছে আপনার সাথে?
সেটা পরের কথা। অনেকে বলেন আজান দেওয়ার সময় বাথরুমে থাকতে নেই, এ কথা ভুল। আমি তো বাথরুমে ঢুকেছি, আজান হচ্ছে তো কি করার আছে, পাগলামি করে বাথরুমে থাকবে।
দেখছি।
শায়েখ, আমার বয়স 28, আমি একটা হারাম সম্পর্কে মাঝে জড়িত ছিলাম, সম্পর্ক থাকাকালীন তাকে। শায়েখ, আমার প্রশ্ন হলো, এশার সময় জামাতে নামাজ পড়ছি, 3 রাকাতে সিজদাতে অজু ভেঙে যায়, চলে যাও অজু করা, আবার নতুনভাবে সলাৎ শুরু করবা। অজু ভেঙে গেলে চলে যেতে হবে সলাৎ ছেড়ে, অজু করে আসবে। জেনা হারাম রিলেশনশিপ সম্পর্কে যদি কিছু বলতেন। কাবিরা গুনাহ, নোংরা আচরণ, ন্যাক্কারজনক, যার স্বভাব খারাপ, যার খাসলত খারাপ, যার অভ্যাস খারাপ, যে নোংরা আচরণের অধিকারী, সে মেয়েদের সাথে খারাপ সম্পর্ক গল্প করে।
এজেন্ট হতে চাইলে এটা একটু জানিয়ে দিন সবাইকে, যদি এজেন্ট হতে চায় আল ইতিসামের।
কোনো মসজিদের মুসল্লিদের মধ্যে কেউ যদি রমজান মাসে রমাজানে এতেকাফ না করে তাহলে কি সবাই পাপী হবে? মিথ্যা কথা, কেউ পাপী হবে না। এতেকাফ তো কিছু না, একটা ইবাদতের পদ্ধতি। এতেকাফ তো জরুরি কিছু নয়, এটা একটা ইবাদতের পদ্ধতি বাস। মেয়ের বাবার অনুমতি আছে, কিন্তু মেয়ের বাবা উপস্থিত নন, মেয়ের বয়স কম হওয়ায় অন্য জায়গায় মেয়ের ভাইদের উপস্থিতিতে বিয়ের কার্যক্রম শেষ করেছেন, এ বিয়ে কি জায়েজ হবে? মেয়ের বাপ যদি বলে বিবাহ দে আমি বলছি, তাহলে হবে। মেয়ের বাপ যদি বলে ঠিক আছে তোমরা বিবাহ পড়াও, আমি তোমাদের বিবাহ পড়ানোর জন্য বলছি, তাহলে হবে।
পুরনো পুরনো রুকু সিজদার ভিতরে বাবা মার জন্য দোয়া করা যাবে।
রুকু সিজদার ভিতরে বাপ মায়ের জন্য দোয়া করা যাবে না। সালামের বৈঠকে যাবে, সালাম ফেরার পূর্বে, সালাম ফেরানোর পূর্বে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
শেষ বৈঠকে
শেষ বৈঠকে সলাতে বাংলায় কিছু বলা যাবে না। আল্লাহ আকবর থেকে নিয়ে সালাম পর্যন্ত নফল হোক ফরজ হোক কোনটাই চলবে না। ভুল বলেছে কেউ বলে থাকলে
পুরনো কবরের উপর দিয়ে হেঁটে যাওয়া যাবে কি?
কোনো কবরের উপরে হেঁটে যাওয়া যাবে না 70-80 বছর পূর্ব পর্যন্ত। হ্যাঁ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
এজেন্ট
আল্লাহ, যারা আপনারা আল ইতিসাম পত্রিকার এজেন্ট হতে চান, এই ছেলেটার সাথে অথবা আমাদের মাসুম ড্রাইভারের সাথে যোগাযোগ করেন। আল ইতিসাম পত্রিকা অতীব গুরুত্বপূর্ণ পত্রিকা।
যখন আবদুল্লাহ সাতক্ষীরা খুলনায় নামবে তখন ইনশাল্লাহ দক্ষিণবঙ্গে মক্তব চালু হবে। উত্তরবঙ্গে ৫৫০ চালু আছে, ৫৫০ মক্তব চালু, ৫৫০ মসজিদ চালু আছে। আমরা ইনশাল্লাহ যখন দক্ষিণবঙ্গে নামবো তখন সারা বাংলাদেশে মক্তব চালু করবো ইনশাল্লাহ। একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মক্তব চালু করবো ইনশাল্লাহ জামিয়া সালাফের অধীনে। আর জামিয়া সালাফিয়া সারা বাংলাদেশের বড় বড় জেলায় চালু হবে ইনশাল্লাহ। সেইটা সময়ের উপরে কথা হবে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তার আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের আলোচনা সদাচরণ, সদাচরণ সবাইকে মেনে চলার তৌফিক দান করো।